বাবারে, এগুলো সব কি দেখছি? গুড মর্নিং, আমি রানু, তোমাদের কাছে চলে এলাম একটা বেঙ্গলি ঝাঁ চকচকে ভ্লগ নিয়ে। এখন সকাল সাতটা বাজে। এখন তো বসন্তকাল, কিন্তু দেখো সকাল সাতটার সময় ভালোই রোদ চলে এসেছে আমার জানলাতে। শীতকাল যে কখন চলেই গেল বুঝতেই পারলাম না, কিন্তু বসন্তকালটা বেশ ভালো লাগে। পরিবেশটাও দেখো কি সুন্দর লাগছে। এই যো বিয়েবাড়ি থেকে ফিরে এসেছি, এবার তো কাচাকুচি করতে হবে নাকি? এই মশারি কাচলাম, পর্দা কাচলাম, আরও অনেক কিছু। এবার ফুল ভেজে কাজে লাগতে হবে। এটা কি পাতা তোমরা কি দেখে চিনতে পারছো? বলো তো কি পাতা? ওরে বাবারে, দুধ তো উতলে গেল গো, তাড়াতাড়ি গ্যাসটা অফ করতে হবে। আজ লাঞ্চে শুধু বড়ার রেসিপি করব। আজকে আজ সবজি খেতে ভালো লাগছে না, শুধু আমার নয় বাড়ির কারোরই সবজি খেতে আজকে ভালো লাগছে না। দেখো করকমের বড়ার তরকারি করছি, বলতে পারবে তোমরা কেউ? এটা তো বিউলির ডালের বড়া করছি, বিউলির ডালের বড়ার ঝাল করব, দারুণ লাগে কিন্তু আমার। এটা করছি পলতা পাতার বড়া। পলতা পাতার বড়াও কিন্তু বেশ ভালো লাগে। মুসুর ডাল দিয়ে পলতা পাতাটাকে মিক্সিতে বেটে তারপরে করি। নুন মিষ্টি তো পরিমাপ মতন দিতেই লাগে।
এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে কি কি রান্না করেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে বাড়িতে বলো, মানে সানিশের বাবা, সানিশের ঠাম্মা সবাই আজকে বড়া খেতে চেয়েছে, পলতার বড়া, বিউলির ডালের বড়া। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করে কি রান্না করলাম।
এই যে এটা পলতা পাতার বড়া করেছি। একটু এক চামচ বেসন দিয়েছি, মুসুর ডাল, পলতা পাতা আর বেসন তিনটে মিক্সড করে পলতা পাতার বড়া করেছি। আর এগুলো কিন্তু বিউলির ডালের বড়া, দুটো পিস আলাদা তুলে রেখেছি সানিশের জন্যে। এই যে এটা হচ্ছে বিউলির ডালে বড়ার ঝাল করেছি। অবশ্য ঝালটা টেনে নিয়েছে, একদম ড্রাই হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ির লোক একটু ড্রাই ড্রাই খেতে ভালোবাসে সবাই, গরম ভাতের সাথে।
আর এই যে এটা আলু মাখা করেছি তেল লঙ্কা দিয়ে আলু ভাতে। এটা কি করেছি বলো তো? বলো এটা কি করেছি? এটা তেঁতুলের চাটনি করেছি। আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে তেঁতুলের চাটনি? অবশ্যই কিন্তু আমাকে জানাবে। সব কিন্তু নিজের একার হাতে করতে হয়, বুঝতে পেরেছো?
আজ Lunch থেকে dinner পর্যন্ত কিন্তু বড়ার রেসিপি থাকছে। বড়া
দেখো, ডিনারে আমি দই বড়া করেছি। বিউলির ডালে বড়াটাকে ভেজে আমি নুন জলেতে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে ছেঁকে তুলে নিয়েছি। আর এই যে আসল হচ্ছে দইটা, দইটা মোটামুটি ভাজা মশলা দিয়ে রেডি। আর এখানে অল্প আমি সস নিয়েছি, এই তেঁতুলের চাটনি, কারণ আমি রাত্রিবেলার দিকে অম্বল, এমনিতেই বিউলির ডাল অম্বল হয়, ওই জন্যে আমি একটু সসের পরিমাণটা কম নিয়েছি। মেনলি তেঁতুল আর টক দই কিন্তু মাস্ট। আর হ্যাঁ, যদি এর পরেও কারোর খিদে থাকে বা কিছু খেতে ইচ্ছা করে, রুটি করিনি আজকে, এই দেখো কুকারেতে একটু ঝোল ঝোল আলু চচ্চড়ি করেছি, আলু আর লাল ক্যাপসিকাম দিয়ে।
দেখো এটা শাশুড়ি মায়ের ডিনার, চারটে দই বড়া দিয়েছি, আর এখানে একটু ঝোল ঝোল আলু চচ্চড়ি করেছি, তোমাদের তো দেখালাম, এই আলু চচ্চড়ি দিয়েছি। যদি এমনি খায় খাবে, আর যদি মুড়ির সঙ্গে মেখে এক খায় খাবে, এক মুঠো মুড়ি নিলেও নিতে পারে, সেটা কি করবে আমি ঠিক জানি না। আমি দিয়ে আসি, রাত নটা বাজে এখন। কেমন লাগছে তোমার দই বড়াটা? ভালো
দেখো দই বড়া কেমন করেছি। এটা বাবার আর এটা ছেলের। তোমরা তো অনেকেই অনেকেই কেন বলবো, সবাই মোটামুটি দই বড়া করতে পারো। তবুও যদি মনে হয় আমি কিভাবে করেছি, যদি রেসিপিটা চাও, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি তোমাদের বলে দেবো। কেমন হয়েছে সোনা?
ভালো হয়েছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো টাটা।